আমার পাঠশালায় সবাইকে স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ছয় দশমিক তিন অধ্যায়ের বারো নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নটা আমরা দেখে নিই। ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে এবি যোগ A C greater than two A D. তো প্রথমে আমরা এবিসি ত্রিভুজ দেখছি, আর ডি আমরা এর মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে এডি যোগ করা হলো। তাহলে আমরা দেখছি এ বি সি ত্রিভুজ এবং ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, এডি যোগ করা হলো। প্রমাণ করতে হবে যে এবি যোগ A C greater than two A D. খেয়াল করি বিশেষ নির্বাচন লিখতে হবে। তাহলে দেওয়া আছে ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এ কমা ডি যোগ করি, প্রমাণ করতে হবে যে এবি যোগ A C greater than two A D. এখন আমরা অঙ্কন করে নেব প্রমাণের স্বার্থে। আমরা এদিকে ডিজি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন এই ডিজি সমান এডি হয় এবং সি আর জি আমরা যোগ করব। দেখতে পাচ্ছি আমরা সি কমা জি যোগ করি, তাহলে অঙ্কনটা হলো এডিকে এমনভাবে বর্ধিত করি যেন ডিজি সমান এবি হয়, সি কমা জি যোগ করি। তো আমরা প্রমাণে আসি। এখন এভাবে লিখতে সব থেকে সুন্দর হয়, প্রমাণ বাম সাইডে লিখলাম এবং ডান সাইডে যথার্থতা। তো আমরা ধাপ এক শুরুতে আলোচনা করব ধাপ এক নিয়ে। তো এখান থেকে আমরা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ নিয়ে প্রমাণের সাথে দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব, ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ সি ডি জি। এই দুটো ত্রিভুজকে আমরা প্রথমে সর্বসম প্রমাণ করব। সর্বসম প্রমাণ করার উদ্দেশ্য আমাদের এই এবি বাহু সমান সিজি বাহুকে দেখানো, প্রমাণের স্বার্থে মূলত এটা করা। তো আমরা দেখি এই দুটি ত্রিভুজকে সর্বসম কিভাবে প্রমাণ করা যায়। আমরা অবশ্য জানি যে একটি ত্রিভুজের দুটি বাহু যদি অপর একটি ত্রিভুজের দুটি বাহুর সমান হয় এবং তাদের অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। তো এখানে এই দুটি ত্রিভুজের ভিতরে আমরা দেখব যে আসলে সেই ধরনের কোনো আহ মিল যদি পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই দুটো ত্রিভুজকে সর্বসম বলতে পারবো। তো আমরা দেখছি যে আসলে এই ধরনের কিছু পাওয়া যাবে, সেটা হচ্ছে যে যেহেতু বিডি সমান সিডি, কারণ হচ্ছে ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, আমরা চিন্তা করি আরো একটা বাহু কিন্তু সমান আছে, একটু খেয়াল করি, সেই বাহুটা হচ্ছে কি এডি বাহু সমান কি ডিজি বাহু, কারণ আমরা এটা অঙ্কন অনুসারে কিন্তু এটা হয়েছে, তাই না? তো আমরা এরপরে অন্তর্ভুক্ত কোণ পাওয়ার দরকার, দেখি আমরা পাই কিনা। হ্যাঁ দেখো কোণ এ ডি বি সমান কোণ সি ডি জি, কিন্তু বলে ফেললে তো হবে না, আমাদেরকে দেখতে হবে এটা কেন সমান। আসলে দেখো এই দুটি কোণ কিন্তু বিপ্রতীপ কোণ, তাই না? এই কারণে কিন্তু আমরা লিখতে পারছি। আবার এই দুটি কোণ কিন্তু দেখো অন্তর্ভুক্ত কোণ, কারণ এডি এবং বিডি বাহুর অন্তরে আছে কোণ এডিবি কোণ, এবং সিডি এবং ডিজি বাহুর অন্তরে আছে কোণ সিডিজি। সুতরাং এই দুটি কোণকে আমরা অন্তর্ভুক্ত কোণ বলতে পারি, আবার এই দুটি কোণ কিন্তু বিপ্রতীপ কোণ বলেই কিন্তু সমান হয়েছে। তো আমরা খেয়াল করি তাহলে সর্বসমতা সত্য পড়ে গেল। সুতরাং আমরা বলতে পারছি কি ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ সিডিজি। যেহেতু সর্বসম হয়ে গেছে সেহেতু এবিডি ত্রিভুজ এবং সিডিজি ত্রিভুজের অনুরূপ কিছু অনুরূপ কিছু সমান। তো আমাদের প্রয়োজন এখানে এবি সমান সিজি, আমরা তাহলে লিখতে পারি অতএব এবি সমান সিজি। তো আমরা এখন প্রমাণের সাথে আর একটা বড় ত্রিভুজ নিয়ে কাজ করব। তো সে ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু জানি একটা ত্রিভুজের ক্ষেত্রে যে সেটা হচ্ছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তো এখানে যদি আমরা এ সি জি ত্রিভুজটি ধরি, এ সি জি ত্রিভুজটি ধরি, তাহলে এসি যোগ সিজি গ্রেটার দেন কিন্তু আমরা এজি লিখতে পারি। তো সেটাই লেখা হবে ত্রিভুজ এ সি জি এ এসি যোগ সিজি গ্রেটার দেন এজি। আবার দেখো এজি মানে কি, এজি মানে কিন্তু দুইটা বাহুর যোগফল, এডি বাহু যোগ ডিজি বাহুর যোগফল, সেটা আমরা লিখলাম। আবার দেখো সিজি মানে আমরা আগেই বের করে রেখেছি এবি, সেই এবিটা এখানে বসিয়ে দিলাম। তাহলে এসি যোগ এসি যোগ এবি গ্রেটার দেন কি হবে এডি যোগ ডিজি। কিন্তু এই ডিজি আর এডি কিন্তু সমান, কারণ এডি এর সমান করেই কিন্তু এই ডিজিটা অঙ্কন করা হয়েছিল, সেহেতু আমরা ডিজির জায়গায় এডি লিখতে পারি। প্রমাণের কাছাকাছি আমরা চলে এসেছি। দেখো তাহলে এবি যোগ এসি গ্রেটার দেন কি হবে এডি যোগ এডি টু এডি। এটা আমাদের আজকে প্রমাণের বিষয়বস্তু ছিল। তো আসলে জ্যামিতি যদি একটু বুঝে করা যায়, পূর্ব জ্ঞান যদি আত্মস্থ করা যায়, অর্থাৎ ইন্ট্রোডাকশন অফ geometry, অর্থাৎ তোমার জ্যামিতির প্রাথমিক যে ধারণা, সে ধারণাগুলো যদি আমাদের থাকে তাহলে যে কোনো প্রমাণ কিন্তু খুব সহজেই করা সম্ভব। তো আমরা আরেকবার একটু খেয়াল করি, তাহলে ত্রিভুজ এ ডিবি ও ত্রিভুজ সিডিজি সর্বসম প্রমাণ করার জন্য আমরা প্রথমে কি করব, এডি বাহু সমান আমরা ডিজি বাহু লিখব এবং বিডি বাহু সমান সিডি বাহু লিখব। যথার্থতা এর আগে আলোচনা করা হয়েছে। আর অন্তর্ভুক্ত কোণ এডিবি সমান অন্তর্ভুক্ত কোণ সিডিজি। সুতরাং এই এডিবি ত্রিভুজ বা এবিডি ত্রিভুজ আর সিডিজি ত্রিভুজ কি হবে, সর্বসম হবে, এবি বাহু সমান সিজি হবে।
এখন আমরা ত্রিভুজ এসিজি হতে লিখতে পারি দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু বৃহত্তর, তার মানে এসি যোগ সিজি গ্রেটার দেন এজি, আর এসি যোগ সিজি গ্রেটার এসি যোগ সিজির পরিবর্তে আমরা লিখতে পারবো এবি লিখতে পারবো, অর্থাৎ এসি যোগ এবি গ্রেটার দেন আমরা এই এজি এর পরিবর্তে আমরা লিখতে পারবো এডি যোগ ডিজি। তো এসি যোগ এবি গ্রেটার দেন তাহলে এডি যোগ এডি লিখতে পারবো, কারণ এডি এর সমান করে ডিজি কাটা হয়েছে, অঙ্কন করা হয়েছে। সুতরাং আমরা এডি যোগ এডি লিখতে পারি এবং এবি যোগ AC greater than two A D লিখতে পারি। এইভাবে প্রমাণ আমরা সম্পূর্ণ করতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আমরা সবাই আমার পাঠশালার সাথে থাকবো, নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে আমরা হাজির হব। আশা করি এই ভিডিও টিউটোরিয়ালগুলো সবার কাজে আসবে।